আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ধামাকা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আমাদের প্রিয় ব্লগার, Bangladeshi blogger Mim, ওর আজকে গায়ে হলুদ, আগামীকাল শুক্রবার, কালকে তার বিয়ে। তো আমি তো চিন্তা করেছি আপুর বিয়েতে আগামীকাল দেখা হবে এবং আগামীকাল আপনাদের জন্য আরও ভাইরাল, আরও ইন্টারেস্টিং কিছু নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আর এই তো আজকে কিন্তু মিমাপুর গায়ে হলুদের জন্য দুপুরবেলা বাবু ভাই যত কিছুর প্রয়োজন টুকিটাকি ডেকোরেশন করার জন্য সব কিছু শপিং করে নিয়ে চলে এসেছে। আমরা কিন্তু আমাদের সবার জায়গা থেকে মিম আপু আর হচ্ছে বাবু ভাইয়ের জন্য দোয়া করব, তারা যেন তাদের এই নতুন আর হচ্ছে এত সুন্দর সুখময় একটি পরিচয়ে দুজন পরিণত হতে যাচ্ছেন, তারা যেন তাদের এই নতুন জীবনে অনেক ভালো কাটে। এতদিন ছিল তারা কাজিন, এখন হয়ে যাবে হাজব্যান্ড ওয়াইফ। তো তাদের এই ভালো সব কিছু যেন তাদের ভালো হয়। তাদের দুজনেরই ছোট ছোট দুটো অতীত আছে, আর এই কি বলে এটা কি ব্যাড অতীতগুলো থেকে শিক্ষা নিয়ে যেন তারা আগামী দিনগুলো সহজভাবে স্যাক্রিফাইস করে তাদের সংসার জীবনটা যেন চালাতে পারে, এই দোয়াই আমরা সবার জায়গা থেকে করতে পারি। আর একটি কথা মিমাপু আর বাবু ভাইয়ের উদ্দেশ্যে আমার কথা হচ্ছে, স্যাক্রিফাইস না থাকলে কিন্তু সংসার জীবনে সংসার হবে না, এই জিনিসটা মাথায় রেখো। দুজনের জায়গা থেকেই দুজনে স্যাক্রিফাইস করে তারপরে দুজনের সংসার জীবন হাঁটা শুরু করো। কারণ যতটুকু তোমাদের এখন বয়স হয়েছে, তোমরা দুজনেই অ্যাডাল্ট, দুজনেই সব কিছু বুঝো, আর দুজনের জীবনেই কিন্তু একটা ব্যাড এক্সপেরিয়েন্স আছে, তোমাদের অতীতটা ভালো না, তো সে অতীত থেকে শিক্ষা নিয়েই সামনের দিনগুলো ভালোভাবে চলবে। আর হচ্ছে এটাই আমার জায়গা থেকে। আর আমি চেষ্টা করছি তোমাদের বিয়েতে থাকার জন্য, তাতে করে আমার জন্য একটু বেশি ভালো হয় সেটাই। আর এই তো সব সময় তোমাদেরকে পছন্দ করি, তোমরা অনেক সিনিয়র ভাইরাল ইউটিউবার, তোমাদেরকে ফলো করি, তোমাদের শুভকামনা চাই, এটাই হচ্ছে বড় কথা। তার চেয়ে বড় কথা হচ্ছে তোমাদের বড় বোন আমাদের প্রিয় শ্রদ্ধায় তিশা আপু, বাপ্পি ভাইয়া, তারপরে সাবিনা আপু, সাবিনা আপুর হাজব্যান্ড, সবাই অ্যাকচুয়ালি যেভাবে থেকে তোমাদেরকে এই সুন্দর একটি সম্পর্ককে গুছিয়ে দিচ্ছে, আলহামদুলিল্লাহ। আর শারমিন আপুর কথা কি বলবো, অসাধারণ, সে তো তোমার বন্ধু প্লাস এখন আবার ননাস, সব কিছু মিলিয়ে তোমাদের আত্মীয় স্বজন পরিবারের মানুষগুলোও কিন্তু বেশ অসাধারণ। তো এটাই থাকলো তোমাদের প্রতি আমার ওয়েল উইশার ছাড়া তো আর কিছুই করতে পারছি না। এই তো দেখা হলে ইনশাল্লাহ আবেগঘন সব কিছু প্রকাশ হবে।
তো আমি তোমাদের প্রসঙ্গ এটুকুই বলতে পারি। তো সকালে রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি কিন্তু দুই মেয়েকে নিয়ে একটু বের হয়ে গেলাম। গরম লাগছিল ভীষণ, আমরা একটু বাহিরে জুস টুস খেলাম। আর আমার ছোট মেয়ে তেমন কিছুই খেলো না, ওকে জুস কিনে দিব বাইরে থেকে। তো এখান থেকে তারপর বোনের বাসায় হাজির।
এই মাহির, তোমরা কোথায় আসছো?
আর এই তো আমার ভাইয়ের ছেলে, তো ওদের টকিংগুলো এনজয় করেন।
তাই আলিশা কোথায় আসছো?
আমি বিদায় নিয়ে নেই, আল্লাহ হাফিজ।
কার বাসায় আসছো?
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
তোমার খালামণি।
আর হচ্ছে ভিডিও রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে জানাতে পারেন।
তাই? আচ্ছা, সুন্দর করে একটু কথা বলো সবার সাথে, বলো হ্যালো,
আল্লাহ হাফিজ। আসলে তাদের দুজনের নর্মাল ভয়েসটাই রাখার চেষ্টা করেছিলাম, কিন্তু আশেপাশে এত চিৎকার এত চেঁচামেচি ছিল যার জন্য আবার স্কিপ করতে বাধ্য হলাম।
সালাম দাও সবাইকে, একটু সালাম দাও বেবিরা। মাহির বলো আসসালামু আলাইকুম।
তো এই তো তারা দুই ভাই বোন কিন্তু এখানে ভীষণ মজা করছে।
আলিশা সবাইকে, মাহির বলো হাই।
আর হলো আমার মেয়ে আমার বোনের বাসায় যেহেতু আসছি, বোনের এই যে বেডরুমে এই কর্নার সোফাটিতে সে শুয়ে পড়েছে, তার নাকি গরম লাগছে।
তোমাদের সময় কেমন কাটছে? নাইস, ওকে। তুমি কোথায় বসে আছো আলিশা?
আর ওদিক দিয়ে আমার ভাইয়ের ছেলে, ও খুব ভীষণ মজা করে। দুই ভাই বোন এক হলে তো কথাই নেই, দুজনের আনন্দের মুহূর্ত মনে হয় যে কাটতেই চায় না, এরকম একটা অবস্থা।
তোমার ড্রেসটা টান দাও, হ্যাঁ একটু সুন্দর করে নিচে পাটা ঢেকে দাও ড্রেসটা দিয়ে।
যাক, সর্বোপরি সবাইকে নিয়ে ভালো আছি। আপনারা কে কোথা থেকে আজকের ব্লগটা কন্টিনিউ করছেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে সবাই জানাবেন। আর যদি ভালো লাগে আবারও একটি কথা, বেশি বেশি করে লাইক অ্যান্ড শেয়ার করে আমার চ্যানেলটির পাশে থাকবেন।
সবাইকে হাই দাও, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ।